আসসালামু আলাইকুম সবাইকে, ছোট একটা ভিডিওতে welcome করছি। আমি ফারজানা, আমার পেজ Farjana's Collection থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, কি দারুণ কিছু হিজাব কিন্তু নিয়ে আসছি। দেখেন কালারগুলো কিন্তু অসাধারণ, একটা চেয়ে একটা সুন্দর কালার আমরা পাচ্ছি। এখানে 20টা কালার আছে, ব্ল্যাক হোয়াইটও আছে সাথে, 20টা কালার আছে অ্যাভেলেবেল। প্রতিটা হিজাবই আপনারা যার যত পিস প্রয়োজন 2 পিস, 3 পিস, 4 পিস, 5 পিস করে পাবেন সেম কালারে। আর যারা পাইকারি নিতে চান আমাদের সাথে ইনবক্স করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, তারা পাইকারিতেও নিতে পারবেন। একদম খুবই আরাম, খুবই কমফোর্টেবল কিছু হিজাব আজকে আপনাদেরকে দেখাবো, যেগুলো আমরা আগে সিকোয়েন্স এই টাইপের ক্রেপের মধ্যে সিকোয়েন্স কিছু হিজাব নিছিলাম, ওই সিকোয়েন্স হিজাবের চেয়েও ভালো কোয়ালিটির মধ্যে কিন্তু প্রাইসটা খুবই রিজনেবল। সিকোয়েন্স হিজাবগুলো না, যেগুলো আমরা 170 করে নিছি ওই হিজাবগুলো না, কিন্তু এটা হচ্ছে আরেকটু প্রাইস বাড়বে, কিন্তু এটার কোয়ালিটিটা খুবই ভালো, একদম সফট। কি বলবো, এটার ম্যাটেরিয়ালটা এত সফট একটা ম্যাটেরিয়াল, আর একদম গরম লাগবে না, একদম ঠান্ডা একটা কাপড়। এটা একটু লিলেন টাইপের মধ্যে পাচ্ছি আমরা। এত আরাম এই কটন হিজাবগুলা পরে খুবই আরাম পাবেন এই কটন লিলেনের মধ্যে। মানে মেটেরিয়ালটা কি বলবো আমি বুঝাই কুল পাচ্ছি না, এটার মেটেরিয়ালটা যে কি বলবো, এত সফট একটা মেটেরিয়ালের মধ্যে পাচ্ছেন আপনারা এটা। এটার কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই, আর সাইজও কিন্তু অনেক বড়, এগুলোর সাইজও কিন্তু দেখেন অনেক বড় সাইজের হিজাব এগুলো, এগুলো কিন্তু অনেক বড়। যেগুলো আপনারা সিকোয়েন্স হিজাব ক্রেপ নেন এগুলোর চেয়েও বড়, প্রাইসও কিন্তু থাকছে খুবই রিজনেবলের মধ্যে। প্রতিটা কালারই কিন্তু খুবই সুন্দর, একটা চেয়ে একটা কালার সুন্দর। দেখেন আমি কালারগুলো জাস্ট একটু এভাবে করে দেখাই দিব, সেম থাকবে প্রত্যেকটাই। জাস্ট একটু কালারগুলো দেখাই দিব যাতে আপনারা স্ক্রিনশটটা নিতে সুবিধা হয়, তার জন্য আমি একটু কালারগুলো দেখাই দিচ্ছি। এই যে দেখেন প্রতিটা কালার, পার্পেল কালারটা দেখেন খুবই সুন্দর, একদম বড় সাইজের হিজাব এগুলা, একদম বড় সাইজের হিজাব ক্রেপের মধ্যে পাচ্ছি আমরা, একদম সফট ম্যাটেরিয়ালের মধ্যে। ব্ল্যাক হোয়াইট যারা একটু বেশি চান, ব্ল্যাক হোয়াইটও অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। এই কালারটা দেখেন অনিয়ন কালার, খুবই সুন্দর কিছু কালার। এই কালারটা, এটা আমার খুব পছন্দের একটা কালার, খুবই সুন্দর একটা কালার। প্রত্যেকটা কালারে একটু দেখাই দিব যাতে আপনারা স্ক্রিনশট নিতে সুবিধা হয়। যারা যারা এগুলো নিতে চাচ্ছেন নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে দিবেন আমাদের Farjana's Collection পেজের ইনবক্সে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ বিজনেসে। আর যারা ইউটিউব চ্যানেলের আপুরা আছেন, আপুরা অবশ্যই আমাদেরকে ইউটিউবে অর্ডারটা কনফার্ম করবেন। একদম বড় সাইজের এই হিজাবগুলা, সাইজটা কিন্তু অনেক বড়, একদম বিগ সাইজের মধ্যে পাচ্ছেন আপনারা, আরও রিজনেবল প্রাইসের মধ্যে পাচ্ছেন। প্রাইসটা কিন্তু খুবই রিজনেবল, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন এই হিজাবগুলো। প্রতিটা হচ্ছে গোল্ডেন কালার, প্রতিটা কালারই সুন্দর। ওয়াও, এই কালারটা খুবই সুন্দর এটা। তারপরে যে ম্যাজেন্ডা টাইপের একটা কালার, খুবই সুন্দর একটা হচ্ছে একটা কালার। যার যে কালারটা পছন্দ জাস্ট নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে দিবেন আমাদের ফারজানাস কালেকশন পেজের ইনবক্সে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ বিজনেসে। আর যারা ইউটিউব চ্যানেলের আপুরা আছেন, আপুরা অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপে অর্ডারটা কনফার্ম করবেন। ইউটিউব চ্যানেলের আপুদেরকে বলছি, আপুরা আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন। খুবই রিজনেবল প্রাইসে এই হিজাবগুলো যখন হাতে পাবেন বুঝতে পারবেন এগুলোর কোয়ালিটিটা যে কত ভালো। এটা হাতে না ধরলে আসলে বোঝাই যাবে না। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।